আরে মোদি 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 মোদি,
পাগলদের তো আজকে পুরাই তার ছিঁড়া গেছে রে।
ভাই উনি পাগল হয়ে গেছে, উনি
পুরা পাগল।
আরে এ শোন, মোদি একজন চা বিক্রেতা ছিল, আর মোদি হলো ইন্ডিয়ার প্রেসিডেন্ট। বাংলাদেশটা মোদির বাবার না। এই বাংলাদেশে কি হবে না হবে এটা ডিসাইড করবে এই বাংলাদেশের সাধারণ পাবলিক, মোদির বাবার ক্ষমতা।
কিরে, কোথায় আজকে আগুন দেওয়া যায়? শালার মাথাটাই খেলতাছে না। মেসটা দে।
বেটা, আমি কি সিগারেট খাই রে? তুই কি আমার দেখছ সিগারেট খাইতে?
এ বেটা মেসটা দে।
বোকাচোদা কয় কি, আমি কি সিগারেট খাই রে? আমি তো ওইটা খাই ওইটা। আমরা একটা পাগল আছে দেখতো, ওর কাছে লাইটার পাওয়া যায় কিনা।
চলেন ভাই।
এই এ বেটা মেসটা দে। কিরে, কোথায় আজকে আগুন দেওয়া যায়?
ভাই বাড়ি গাড়ি তো অনেক পড়লাম, আজকে চলেন বড় বড় ফ্যাক্টরি, বড় বড় কোম্পানির মধ্যে আগুন দেওয়া যায় কিনা দেখি।
তুই কি কস?
না ভাই, না ভাই, চলেন বড় বড় গুডাউনে আগুন জ্বালিয়ে দিয়ে আসি।
এই কি বললি তুই?
এই তুই না পাগলের বেশে এখানে বসেছিলি?
এ তুই কি বলছিস এখন?
তুই কি বলছি বুঝোস নাই?
বুঝি নাই তো আমি, বুঝায় বল।
এই বাংলাদেশটাকে পুরো ছারখার করে দেব। আমার কথাটা তুই বুঝোস নাই?
তুই বাংলাদেশটাকে পুরো ছাড়হার করে দিবি।
ছারখার করে দেবো, এই দেশ রাখবো না আমি।
এই এই বাংলাদেশ থেকে তোর বাবার, আমাকে দেখে তোর পাগল মনে হয়? এই এই পিচ্চি, একদম চুপ।
পাগলে কি করে রে?
এই ভাই হাত নামায় কথা কন।
এই আমাকে দেখে তোর পাগল মনে হয়?
তুই পাগল না তো কি? এখানে বসে আছিলি না?
এ আমি পাগল না, আমি পাগল না, আমি পাগল ছিলাম না রে, আমি পাগল ছিলাম না। আমার কোটি টাকার বিজনেস ছিল। তোদের মতো কিছু সন্ত্রাস, তোদের মতো কিছু চাঁদাবাজার জন্য আজকে আমি পথের ফকির, আজকে আমি ফকির, আজকে আমি ফকিরের বেশে রাস্তা রাস্তায় ঘুরি। তোরা জ্বালিয়ে দিচ্ছিস সেই দেশটাকে। আরে এই দেশটা কার? এই দেশটা কি তোদের বাবের? তোদের বাবার নয়। তোরা কেন জ্বালিয়ে দিচ্ছিস? এই তোর বাবা কি করে রে?
আমার বাবা নাই, গার্মেন্টস করে।
তোর মা কি করে? গার্মেন্টস করে। এই পিচ্চি, তোর মা কি করে?
আমার বাবা মা গার্মেন্টস করে।
গার্মেন্টস করে। বাবা আছে?
আছে।
কি করে?
বাড়িতেই থাকে।
তোর মা গার্মেন্টস করে, বাবা বসে থাকে।
নেশা পানি করে বাবা।
তোর বাবা নেই, তোর মা গার্মেন্টস করে, আর তুই এই দেশটাকে ঝালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছিস।
না, হ্যাঁ,
আর আমাকে আমাকে পাগল বলছিস।
একবারে শেষ করে দেব।
আমি পাগল? আমি পাগল? আমি পাগল না, আমার কোটি কোটি টাকার বিজনেস ছিল।
তুই পাগল।
তোদের মতো কিছু কুলাঙ্গাররা এই দেশের মধ্যে আগুন লাগিয়ে প্রতিনিয়ত দেশটাকে জ্বালিয়ে দিচ্ছে। তোরা কি চাস ভাই? এই আরে তোরা কেন এই বাংলাদেশটাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছিস? আমার মতো কোটি কোটি মানুষকে তোরা রাস্তায় বসে দিচ্ছিস, পাগল বানিয়ে দিচ্ছিস। কি ক্ষতি করেছে এই দেশের মানুষ তোদের, বল কি ক্ষতি করেছে?
আমার মা এই দেশে থাকতে পারে না এই সাধারণ মানুষের জন্য। তুই বুঝিস নাই? আমি এই দেশ পুড়িয়ে ছারখার করে দেব, এই দেশ রাখবো না আমি। আমার বাবার পুরনো এক স্মৃতি বাড়ি ছিল, সেই বাড়িটা এখন ভেঙে চুরে চুরমার করে দিয়েছে সাধারণ পাবলিক।
তোর বাবা বাড়ি ভেঙে ফেলেছে, তোর মা এই দেশ থেকে পালিয়ে গেছে।
আমার বাবার বাড়ি।
পাগলে কি করে রে?
পাগলের মাথা নষ্ট হয়ে গেছে।
এই তোর বাবার নাম কি যেন বললি?
শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনা।
আর তোর মা? শেখ হাসিনা। তোর বাবা শেখ মুজিবুর, তোর মা শেখ হাসিনা।
পাগল মনে হয় পুরা পুরাই পাগল হয়ে গেছে।
এই এই শুন,
পাগল হয়ে
পরে
এই শুন,
গেছে।
কিন্তু খাইয়া দি মুরে।
এই শুন, তোর তোর ভাই, তোর বড় ভাই কি বলছে
আমার বড় ভাই
এ বড় ভাই কি বলে উনি?
শুনছস?
শুনছি,
কি বলছে শুনছস? এই বোকাচোদা, যদি শেখ মুজিবুর তোর বাবা হয় তাহলে শেখ হাসিনা তোর মা কিভাবে হয়? আরে শেখ মুজিবুর হলো, শেখ মুজিবুরের মেয়ে হলো শেখ হাসিনা। যদি শেখ মুজিবুর তোর বাবা হয় তাহলে শেখ হাসিনা তোর বোন হবে, নয়তো আপা হবে। আরে তোরা তো সম্পর্কটা ঠিক রাখতে পারিস নাই, আর তোরা এদেশে রাজনীতি করিস। তোর মা গার্মেন্টস করে, তোর বাবা কোথায় হারিয়ে গেছে, আর তোরা এই দেশটাকে জ্বালিয়ে পড়ে দিচ্ছিস। হ্যাঁ, এটা তো তোদের রাজনীতি, এটা তোদের রাজনীতি। তোরা আর কত জ্বালাবি এদেশের মানুষকে, আর কত জ্বালাবি?
এই দেশ রাখবো না আমি, এই দেশ রাখবো না।
হ্যাঁ, এ দেশ রাখবি না। হ্যাঁ,
এই তুই জানোস নাই রোনাল্ড ট্রাম্প কি বলেছে?
ডোনাল্ড ট্রাম্প কি না?
রোনাল্ড ট্রাম্প কি বলেছে তুই জানিস নাই? এই যে মোদিকে বলেছে যে এই বাংলাদেশ আমার মার দেশ, ঠিক আছে, আমার মা যখন পালাতে হয়েছে আমাদের অনেক কষ্ট, অনেক কষ্ট, অনেক কষ্ট, এই কষ্ট আমরা রাখার জায়গা
তুই বুঝবি না রে, তুই বুঝবি না।
হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্প কি বলছে?
মোদিকে বলছে যে এই দেশ আমার মাকে ফিরিয়ে আনবে এই দেশের ভিতরে, তুই জানিস নাই?
আরে বোকাচোদা, এই বোকাচোদা শুন, আমি একজন শিক্ষিত ব্যক্তি, আমার এক সময় কোটি টাকার বিজনেস ছিল। আগে কথা বুঝবি তারপর কথা বলবি। Donald Trump, Donald Trump, Donald Trump কি বলছে? আরে মোদি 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 মোদি।
পাগলের তো আজকে পুরাই তার ছিঁড়া গেছে রে
পাগল হয়ে গেছে উনি।
পুরা পাগল।
আরে এ শোন, মোদি একজন চা বিক্রেতা ছিল, আর মোদি হলো ইন্ডিয়ার প্রেসিডেন্ট। বাংলাদেশটা মোদির বাবার না। এই বাংলাদেশে কি হবে না হবে এটা ডিসাইড করবে এই বাংলাদেশের সাধারণ পাবলিক। মোদির বাবার ক্ষমতা নেই এই বাংলাদেশে এসে তোর মা শেখ হাসিনাকে বসানোর। আর তুই বলছিস তোর বাবা মোদি এসে তোর মাকে বসিয়ে দিয়ে যাবে, এই আশায় তোরা প্রতিনিয়ত প্রতিনিয়ত তোরা এই দেশটাকে জ্বালিয়ে পুড়ে সারহার করে দিচ্ছিস। আরে আরে শোন, এই বাংলাদেশ একটা স্বাধীন দেশ, এই বাংলাদেশ স্বাধীন, এই বাংলাদেশে কারো বাবার হাত দিতে পারবে না মোদি কেন? আর এখন বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে জানিস? ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস, যাকে অল বিশ্বের মানুষ সম্মান করে। খেলবি তোরা যতই খেলার চেষ্টা করিস এই বাংলাদেশে তোদের জায়গা হবে না রে, জায়গা হবে না। কিন্তু তোরা কি করছিস, তোরা কি করছিস? আরে তোরা কি করছিস? তোরা আমার মতো হাজার হাজার মানুষকে রাস্তায় বসিয়ে দিচ্ছিস। তোরা আমার কোম্পানি পুড়িয়ে ফেলেছিস, আমার গাড়ি ছিল গাড়ি পুড়িয়ে ফেলেছিস, আমার সব করে ফেলেছিস,
আরে তো সব হারায় পাগল হয়ে গেছে রে।
ভাই। আমার মনে হয়
আমার সব। এই এই তোরা আমার সব পুড়ে ফেলেছিস, তোরা আমার সব পুড়ে ফেলেছিস, এই তোরা আমার সব পুড়ে ফেলেছিস,
ভাই এই পাগল কিন্তু খাইয়া দিমো ভাই, এই পাগল কিন্তু খাইয়া দিমো ভাই। ভাই
এই।
এই তোরা আমার সব পুড়ে ফেলেছিস।
এই আর এর কিন্তু খাইয়া দিমো ভাই।